Hello guys, this is Mishad and welcome to my new vlog. Guys, আজকে আমি চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে। এই পাহাড়ে কি কি রয়েছে এবং কি কি পাবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গাইস, এখন বাজে রাত চারটার মতো। তো এখন আমি হেঁটে হেঁটে বাসা থেকে চলে যাচ্ছি, যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে প্রায় অনেক মানুষ। আমি দেরি করে ফেলেছি, সবাই আমার জন্য অপেক্ষা করছে, তাই তাড়াহুড়া করে চলে যাচ্ছি।
একটু এগিয়ে যেতেই আমার বন্ধু চলে আসলো আমাকে নেওয়ার জন্য। কি আর বলবো বন্ধুকে, হাফ প্যান্টের সাথে ক্যাচ পড়ছে, বাইরে ভাই খুবই স্মার্ট আমার বন্ধু। তারপর আরেকটু হেঁটে সামনে গিয়ে গাড়িতে উঠে গেলাম। এদিকে আমার বন্ধুর বড় ভাই বলতেছে ব্লগ করুক, ব্লগ হবে একশো চল্লিশটা। গাড়িতে এক দেড় ঘন্টা থাকার পর ফজরের আজান দিয়ে দিছে, তাই গাড়ি থেকে নেমে ফজরের নামাজ আদায় করার জন্য চলে গেলাম। গাড়ি থেকে নেমে হোটেল তাজমহলে ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজের পর যে একটা সুন্দর ওয়েদার প্লাস ঠান্ডা একটা বাতাস মনকে পুরো মুগ্ধ করে দেয়। রাস্তা প্লাস ওয়েদার, বাইরে ভাই আমি কি বলবো, এত ভালো লাগতেছিল ওই মুহূর্তে।
এখন আমরা একটা ছোট হোটেলে চলে আসলাম। ভালো যাওয়ার পথে একটা ভালো হোটেল পাইনি, তাই ছোট একটা হোটেলে এখন নাস্তা করা লাগবে।
ভালো হোটেল পাইনি বলে পোড়া পরোটা খেতে হচ্ছে ভাই, সকালেই বাস। আফসোস করতেছি আর ভাবতেছি শুরু থেকে বাস খেয়ে গেলাম, সারাদিন কিভাবে কাটবে আল্লাহ জানে। দুই থেকে চার ঘন্টা জার্নির পর আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম পাহাড়ে। পাহাড়ে ওঠার জন্য নাকি লাঠি প্রয়োজন, তাই এখান থেকে লাঠি কয়েকটা নিয়ে নিলাম।
মাত্র আমরা এক থেকে দুই তলা উঠছি, এতটুকু আমরা হাঁপিয়ে গেছি সবাই, আর তো পুরো জায়গা বাকি আছে। ও অবস্থার খুব বেহুল। জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। অর্থ থাকতে আমাদেরকে ঠান্ডা পানি এবং আইসক্রিম খাওয়ান।
আপনারা আমার ফাও শায়রি না শুনে আগে পাহাড় দেখুন। একটু ওঠার পর আমি বললাম কিরে শেষ হয়নি? তারপর সবাই বলতেছে আরে হবাই তো শুরু হলো। ভাই এমনিতেই ক্লান্ত লাগতেছে, এত বড় বড় জায়গা দেখে আরো ক্লান্তি বেড়ে যাচ্ছে। এখনো ভালো করে একটি স্তরে উঠতে পারিনি, প্রায় সবাই হাঁপিয়ে গেছে, তাই সবাই মিলে রেস্ট করতেছি। এতক্ষণ যতই ক্লান্ত লাগতেছিল এই ছোটখাটো ওয়েদার দেখে পুরো মনটা শান্তি হয়ে যাচ্ছে। আবারও হাঁটা শুরু করে দিলাম, কারণ যতই ক্লান্ত লাগুক না কেন আমাদের গন্তব্যে পৌঁছাতেই হবে। মূলত ক্লান্তি দূর হওয়ার কারণ হচ্ছে এই সিনিয়র আপুগুলো, ওদের দেখলেই কেন জানি ক্লান্তি দূর হয়ে যায়।
মানুষ যতটা বলছিল যে উপরে এত উপরে, আসলে এতটা উপরে না, তবে আমরা হাঁপাই গেছি। রাতের আধারে থেকো না যুবক, তাহলে হাঁপাই যাবা। আহ, গন্তব্য আরো উপরে, এই যে আমাদের গন্তব্য, আর আমরা আছি এখনো নিচে। তারপরও হার মানার পাত্র আমরা না, ইনশাল্লাহ আমরা উপরে উঠবই। একটু ওঠার পর আমিও ভেবেছিলাম কম কষ্ট, আর ওঠার পর যা বুঝলাম ভাই শেষই হয় না কেন, প্রচুর কষ্ট ভাই। কিন্তু বুড়া বুড়া মানুষগুলো কেমনে ওঠে? আল্লাহ, এই গুহার ভিতর যদি আমি আর আমার গার্লফ্রেন্ড মিলে রেস্ট করতে পারতাম, কি যে ভালো লাগতো।
এখানকার দোকানের একটা বিষয় আপনাদেরকে আমি খুলে বলে দিই, আপনারা যতই উপরে উঠবেন ততই পানির দাম বা জিনিসপত্রের দাম ততই বাড়বে, তাই নিচ থেকে সবকিছু নিয়ে উপরে উঠুন। যাক আলহামদুলিল্লাহ উপরে উঠে গেলাম, আর একটু মাত্র বাকি আছে।
আলহামদুলিল্লাহ সব থেকে উপরে উঠছি, বাট খুবই কষ্ট হয়েছে উপরে উঠতে।
ভাই সকল ক্লান্তি এই পাহাড় দেখেই শেষ করে দিলাম।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনারা না ঘুরলে কখনো বুঝতে পারবেন না। এখন শুধু আমাদের নেমে যাওয়ার পালা, আর ভালো লাগতেছিল না উপরে, তাই আমরা এখন নেমে যাব। পাহাড়কে আমি ছেড়ে যাচ্ছি, কিন্তু এই পাহাড় আমাকে ছাড়ছে না, পাহাড় আমাকে এক আকর্ষণ করে রাখছে। নিচে নামার পথে আমরা এই দোকানগুলো দেখতে পেলাম, তাই এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম। নিচে নেমে আমরা যখনই বাসগুলো জমা দিব তখনই আমরা এক ধরা খেলাম। আপনারা যারা বাস ভাড়া নেবেন তারা কখনোই এই দোকান থেকে নেবেন না। পাহাড় ঘোরা শেষ করে চলে আসলাম গুলিয়াখালী বিচ দেখার জন্য। এখানে আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে, আজকে এই পরিবর্তনগুলো দেখাবো। পরিবর্তন বলতে আমি বুঝাতে চাচ্ছি যে এই জায়গাগুলো আগে মাটি দিয়ে ভরা ছিল, কিন্তু এগুলো কেটে এখন স্পিড বোট চালানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে খেলাম আরেক ধরা, সামনেও যেতে পারছি না, পিছেও যেতে পারছি না, চারদিক দিয়ে পানি আর পানি। অনেক চেষ্টা করলাম পার হওয়ার জন্য, কিন্তু পার হতে পারলাম না, তাই আবার ব্যাক চলে যাচ্ছি। মূলত আমরা ব্যাক চলে গিয়ে পার হব ওই ব্রিজটা দিয়ে। ওই ব্রিজ দিয়ে পার হয়ে চলে আসলাম গুলিয়াখালী বিচে। এখানে সাগরের ঢেউ সহ খুবই মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে, তবে এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দিন দিন ময়লাতে পরিণত হচ্ছে।
তারপরে এখানে সবাই মিলে ভাবতেছিলাম যে এখন আমরা কই যাব। অনেক চিন্তা ভাবনার পর সবাই বললো যে ঝর্ণায় যাওয়া যাক গোসল করার জন্য।
যে বাবা সেই কাজ, কাপড় চোপড় গুছিয়ে এখন যাচ্ছি গোসল করার জন্য। ঝর্ণাতে গোসল করতে গিয়ে যে এই বিপদে পড়বো তা আমি কখনো কল্পনাতেও ভাবি। সব থেকে বড় বিপদে পড়ছি জুতাগুলো সাথে নিয়ে। আমরা যখন ঝর্ণায় যাচ্ছিলাম তখন ছিল আসরের সময়, রৌদ্র পাহাড়ের দিকে পড়ছে। ভাইরে ভাই এত সুন্দর লাগতেছিল। আজকে সারাদিনই হাঁটলাম, হাঁটতে হাঁটতে সবার অবস্থা টাইট, আর একটু বাকি রয়েছে ঝর্ণার কাছে যাওয়ার আগ পর্যন্ত। তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার পর আলহামদুলিল্লাহ ঝর্ণার দেখা পেলাম, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা প্রথম ঝর্ণাকে এড়িয়ে দ্বিতীয় ঝর্ণায় যাব। খুবই রিস্কের ব্যাপারটা, তারপরও যেতে হবে আমাদের। সীতাকুণ্ড পাহাড় এবং গুলিয়াখালী বিচ যেটাই বলেন না কেন সব থেকে বেস্ট ছিল এই ঝর্ণাটা। আমার মনে হয় সব থেকে সুন্দর মুহূর্ত আমরা কাটিয়েছি এই ঝর্ণার ভিতরে। আমরা যখন দ্বিতীয় ঝর্ণা যাই ঠিক শেষ বিকেলে রৌদ্র পড়ছিল চেহারার উপর, খুবই ভালো লাগতেছিল তখন। এই ঝর্ণা যতই সুন্দর হোক না কেন, যতই মনোমুগ্ধকর হোক না কেন, তার থেকেও বেশি রিস্ক এই ঝর্ণা। আপনারা যারা গিয়েছেন তারাই হয়তো বা বুঝতে পারবেন এখানে কতটা রিস্ক। শর্টকাটের ভিতর সবকিছু বোঝানোর চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওতে ভুল হলে অবশ্যই জানাবেন, আজকের ভিডিওটা কেমন হলো তাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।